গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচ এটা আমাদের নিজস্ব নতুন আসছে এটা একটা খুব সুন্দর একটা সিরিজ মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের আপনার স্কুল হয় লোহা আমাদের এই স্কুল সহ পিতল আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং পিতলের কন্টাক্ট এবং মেটাল বডি মেটাল বডি রেড ও আমরা রাখতেছি বড় বড় ব্র্যান্ড এর তুলনায় একবারে পাইকারিতে এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুইশো টাকা এই চারটা সুইচ থাকবে দুইশো ওয়ান গ্যাং যেমন একটা সুইচ একটা সুইচ পর তারপর হচ্ছে শুধু নব্বই টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ দুশো সাইট আর এই ফোর এর রেট হচ্ছে দুইশো আশি তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট মাল্টি সকেট তিনশো ষাট টাকা মাল্টি সকেট তারপর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল ক্যানেস্টার দিয়ে তৈরি এটা পাঁচশো ওয়ার্ডের এটা রেট আমরা বিক্রি টাকা তারপর রয়েছে রেল পুশ কলিং বেল খুব সুন্দর একটি বেল পুস এটা দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি আমাদের এই ব্র্যান্ডের এম এম ব্র্যান্ড এটা কিন্তু আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল আমার নিজের তারপর রয়েছে ডিসের রেট হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ইন্টারনেট তিনশো আশি ইন্টারনেট সকেট তিনশো আশি থ্রি পিন মাল্টি সকেট হচ্ছে তিনশো টাকা এরপর ডিপি সুইচ রয়েছে তিনশো পনেরো এম্পের রয়েছে তিনশো আশি এল ইডি লাইট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন এলইডি প্যানেল লাইট রয়েছে এল ইডি টিউব লাইট রয়েছে এগুলো চারশো পঞ্চাশ টাকা রয়েছে আপনার এল ইডি টিউব চল্লিশ পাঁচশো তেতাল্লিশ ওয়াট এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আছে তারপর আমাদের হিউজ কালেকশন গ্যান্সিদের তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকারগুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছে আমরা আজীবন তো আসলে অনেকে রেড বলে না শুধু দেখায় কিন্তু রেড বলে না আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা এগুলো পিতলে সম্পূর্ণ পিতলে এবং আপনার কপার কন্ট্যাক্ট ভিতরে এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল জার্মানি টেকনোলজি করা সিঙ্গেল এম্পিয়ার যা যা প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্টাক্টের এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব কিন্তু পুরে গেলে কেউ দেয় না তো আমরা দিচ্ছি পুরে গেলেও চেঞ্জ এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে এই হোল্ডার গুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেটে বিক্রি করতেছি এটা কালার আছে কি চার মডেলের হোল্ডার রয়েছে এই যে এখানে ডিসপ্লে দেওয়া আছে কেটা লোক আছে চারোটা মডেলই আছে আমাদের কাছে যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে এগুলো বাহাত্তর টাকা আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব এই সবগুলো আমাদের এম এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের এটা রেট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা এই একটা মডেল আছে এই একটা মডেল আছে আর যদি একটু কমের ভিতরে নাই এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এটা শুধু পঁয়ত্রিশ টাকা এটা পিন পেস একসাথে এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে এক ফ্যান রয়েছে এই এক ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যাং সুইচ আরো অনেক কালেকশন রয়েছে আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব ইমুতে হোয়াটসঅ্যাপে শুধু মিস্ত্রি লিস্টটা আমাকে দিবেন আমি আপনাদের গন্তব্যস্থানে কুড়ি মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দেব অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে যারা প্রবাসী থাকেন অনেকে অনেক সময় ভয় পায় যে আসলে বা প্রবাসে থাকি আমার তো ওরকম লোক নাই যে আপনার প্রতিষ্ঠানে গিয়ে আনবে বিশ্বাসের উপর ইনশাল্লাহ নিতে হবে আমার থেকে না নেন যেকোনো জায়গা থেকে প্রোডাক্ট নেন বিশ্বাস ছাড়া কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না এবং যেখান থেকেই নেন ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন দীর্ঘের ব্রাণ আসলে অন্যের ব্রাণ এনে বিক্রি করলে হয়তো বা এটার প্রতি আমার আস্থা থাকতো না বা বিশ্বাস থাকতো না আমার নিজের প্রাণ আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং বিক্রি করে আসছি তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবল কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যার সম্মুখীন হই নাই বা কেউ কোনো কমপ্লেন করে নাই তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই এমএম এম ব্র্যান্ডের এমএম প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানাটা আবার বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথেই পড়েছে ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল যারা বিআরবি কেবল চান বিআরবি কেবল সর্বোচ্চ পার্সেন্ট বিশ পার্সেন্টে পাবেন যারা নি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টে আপনারা পান আমি আপনাকে একবার লিখিত গ্যারান্টি দেবো যে তিরিশ পার্সেন্টে যারা

আমাদের ব্রান্ড হচ্ছে এম এম ব্রান্ড একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে হবে আমাদের তার ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে ওয়ান পয়েন্ট থ্রি মানে যেটাকে বলে তিন আমি সাইজ গুলো ভেঙ্গে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে এটা ওয়ান পয়েন্ট থ্রি আর কেউ এটাকে টু বলে কেউ তিন বলে কেউ আবার তিন বাইশ বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা যেটা বড় বড় ব্রান্ডের কিনতে গেলে আপনার ছাব্বিশশো সাতাইশো টাকার প্রয়োজন হয় আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিদায় কি কোয়ালিটি খারাপ না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং মিস্ত্রির জন্য দিয়েছি যে সে তার চিনে সে যদি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা সে পাবে তো ওয়ান পয়েন্ট থ্রি আর হচ্ছে পনেরোশো টাকা এই এম এম ব্র্যান্ড কেবল বিক্রি করতেছি তারপরে রয়েছে ওয়ান পয়েন্ট যেটা সাতটা তামা থাকবে ওয়ান পয়েন্ট এটা রেট হচ্ছে অনলি সতেরোশো টাকা অন্য কোম্পানি বা বড় বড় কোম্পানি নিতে গেলে আপনার সাতাইশ উনত্রিশশো টাকা মতো পড়ে যায় এটা আমরা বিক্রি করতেছি সতেরোশো চল্লিশ ওয়ান পয়েন্ট তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে যেটাকে বলে তিনশো মানে বিক্রিও করি না তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম যেটা মোটরে এসি তে বা মেন লাইনে ব্যবহার হয় টু পয়েন্ট ফাইভ আর এম এটা হচ্ছে সাতটা তামা থাকবে এটা আপনার ফায়ার প্রুফ করা এটা আমরা বিক্রি করতেছি আপনার সাতাশশো আশি টাকা যেটা বড় বড় ব্রান্ড নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকার মতো আটচল্লিশ মতো পড়ে যায় তো আমরা টু পয়েন্ট ফাইভ আর বিক্রি করতেছি আপনার সাতশো আশি যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে ব্লু আছে লাল আছে কালো আছে সবুজ আছে হলুদ আছে তারপরে রয়েছে থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত বাইশ যেটাকে বলে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত উনত্রিশ সাত বাইশ এটা এসিতে বা মেন লাইনে ব্যবহার করে সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম এটা আমরা বিক্রি করতেছি তেত্রিশ পঞ্চাশ টাকা আমাদের কোম্পানির রেট আছে ওখানে ডিসকাউন্ট দিয়ে আমি রেট গুলো বলে দিচ্ছি ডাইরেক্ট রেটটা বলে দিলে কাস্টমারদের জন্য বুঝতে সুবিধা হয় তো থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশের রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে ফোর পয়েন্ট জিরো আর এম ফোর আপনার চার হাজার নয়শো টাকা ফায়ার প্রুফ কেবল এটা অন্য ব্রান্ড নিতে গেলে আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার মতো পরে যায় আমরা চার হাজার নয়শো টাকা বিক্রি করতেছি তারপর যেটা পাওয়ার লাইনে ব্যবহার হয় এবং তার যেরকম লোড প্রয়োজন

গজের কয়েল করা আছে তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের ভান্ডিল করা এগুলো তারা নিতে পারবে এগুলো তামা ফায়ার প্রুফ করা সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এম আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল আসলে অনেকে অনেক ভাবে দেখায় ফ্যাক্টরি দেখায় কেউ গোডাউন দেখায় আমি আসলে ওরকম লোক দেখানো জিনিস আমি পছন্দ করি না লোক দেখি আমি বিজনেস করি না যেটা পেটটি গেলে আছে যেটা আমার সামনে ইনস্টেন উপস্থিত আমি সেটাই আপনাকে দেখাই আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বা অনলাইনে আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্য স্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাচাই করে নেবে যে তামা কিনা ফায়ার প্রুফ কিনা কেবলের গুণগত মান কিরকম ওইভাবে আমি প্রুফ করে দেবেন